স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছে। মঙ্গলবার শুরু হওয়া এই সেবার মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলসহ সব জায়গায় উচ্চগতির ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। বাংলাদেশে এখন যে ইন্টারনেট সেবা দেয়া হয় তা সাবমেরিন কেবল নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা মানুষকে ইন্টারনেট সেবা দেয়। স্টারলিংক ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। ওয়েবসাইটে দেয়া তথ্য অনুযায়ী তাদের ইন্টারনেট সেবা জিও স্টেশনারি থেকে আসে, যা 35,786 কিলোমিটার উপর থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত হাজার হাজার স্যাটেলাইটের একটির সমষ্টি হচ্ছে স্টারলিংক, যা পুরো বিশ্বকেই উচ্চগতির ইন্টারনেট সেবা দিতে পারে। বাংলাদেশের গ্রাহকরা সরাসরি স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইট starlink.com-এ গিয়ে অর্ডার দিতে পারবেন। প্রথমে আপনার ঠিকানা দিতে হবে, সেখানে এই সেবা পৌঁছাবে কিনা তা নিশ্চিত করতে হবে। তারপর একটি সার্ভিস প্ল্যান বেছে নিয়ে হার্ডওয়্যার কিট কেনার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। স্টারলিংক সংযোগ সেট করা খুবই সহজ। এজন্য স্ট্যান্ডার্ড কিটে থাকে একটি satellite dish, WiFi router, mounting tripod ও কেবল। সংযোগ দেওয়ার পর স্যাটেলাইট ডিশটির ফাঁকা জায়গায় আকাশের দিকে মুখ করে স্থাপন করতে হবে। মার্কিন ধনকুবের ইলন মাস্কের স্পেসএক্স পরিচালিত স্টারলিংকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশে ব্যবহারের জন্য তাদের দুইটি প্যাকেজ রয়েছে। প্রথমটি স্টারলিংক রেসিডেন্সিয়াল, প্রতি মাসে খরচ 6,000 টাকা, আর রেসিডেন্সিয়াল লাইট এর জন্য মাসে খরচ 4,200 টাকা। এছাড়া ঘুরতে গেলে বা চলন্ত অবস্থায় স্টারলিংক ইন্টারনেট সংযোগ ব্যবহার করতে রোম প্যাকেজ ব্যবহার করা যাবে। এজন্য প্রতি মাসে দিতে হবে ন্যূনতম 6,000 টাকা। রোমের 6,000 টাকার প্যাকেজে 50 জিবি পর্যন্ত ডেটা পাওয়া যাবে, আর আনলিমিটেড ডেটার জন্য দিতে হবে 12,000 টাকার রোম আনলিমিটেড প্যাকেজটি। ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য রয়েছে স্টারলিংকের বিভিন্ন প্যাকেজ। এজন্য হার্ডওয়্যার কিট কিনতে হবে এককালীন 47,000 টাকায়। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী স্টারলিংক সংযোগ নিয়ে 30 দিন ব্যবহার করার পর সেবা সন্তোষজনক মনে না হলে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। স্টারলিংক কিট এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সহজেই ব্যবহারকারীরা সেট আপ করে নিতে পারেন। এর জন্য শুধু নিশ্চিত করতে হবে স্যাটেলাইট ডিশটি যেন খোলা আকাশের নিচে থাকে। প্রযুক্তি খাতের ব্যক্তিরা বলছেন, স্টারলিংক বাংলাদেশে এলে দুর্গম এলাকায় খুব সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম ও শহরের পার্থক্য ঘুচে যাবে। আরেকটি সুবিধা হলো গোপনীয়তা রক্ষা করতে পারে স্টারলিংক। এটি যদি আড়ি পাতার সুযোগ না দিয়ে বাংলাদেশে সেবা দেয়, তাহলে অনেকেই প্রতিষ্ঠানটির ইন্টারনেটে ব্যবহারের জন্য আগ্রহী হয়ে উঠতে পারে।
অবশ্য স্টারলিংকের ইন্টারনেট ব্যয়বহুল, সাধারণ মানুষের পক্ষে তা ব্যবহার করা কঠিন। স্পেসএক্সের স্টারলিংক প্রকল্পের কাজ শুরু হয় 2015 সালে এবং 2019 সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। বিশ্বের প্রায় 100টির বেশি দেশে তাদের কার্যক্রম রয়েছে। দক্ষিণ এশিয়ার ভুটানে প্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে, এরপর বাংলাদেশে।
বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। এই দিনে আমরা নতুন প্রজন্মের একটা টেলিযোগাযোগ সেবায় পদার্পণ করতে যাচ্ছি। আপনারা জানেন যে গতানুগতিক যে লিগেসি যে ইন্টারনেট সেবা, সেটা দুই রকম। একটা হচ্ছে যে মোবাইল ব্রডব্যান্ড ইন্টারনেট, আর একটা হচ্ছে যে আইএসপির মাধ্যমে, যেটা ফাইবার কেবল বা অন্যান্য মাধ্যমে ঘরে ঘরে বা বিভিন্ন অফিসে পৌঁছায়। তো এর বাইরে আমরা আজকে প্রথমবারের মতো স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করলাম এবং ফেব্রুয়ারি 2025-এ বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেটের কোনো গাইডলাইন ছিল না। মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশে উদ্যোক্তা বান্ধব এবং একই সাথে গ্রাহক বান্ধব বিকল্প তৈরি করার জন্য, একটা টেকসই ব্রডব্যান্ড ইন্টারনেটের বিকল্প তৈরি করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং সে মতে স্পেস এক্সের সিইও এলন মাস্কের সাথে কথা বলেছেন এবং তাকে অনুরোধ করেছেন যাতে 90 দিনের মধ্যে এই সেবাটা বাংলাদেশের গ্রাহকদের জন্য উন্মুক্ত করা হয়।